আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একদমই স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে চলে আসলাম। একদমই ধামাকা অফারে আজকে এই ভিডিও থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। এগুলো ফিক্স সাইজ রয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। একদমই ধামাকা অফারে পাবেন। কোয়ালিটিফুল এই বোরকাগুলো একদমই ইউনিক ডিজাইনে তৈরি করা হয়েছে। একটি ডিজাইন, এটা হচ্ছে লেস কুচির মধ্যে দেখতে পাচ্ছেন, বুকে কুচি করা রয়েছে এবং হচ্ছে এখানে লেস থাকবে, স্লিভসও লেস রয়েছে, এখানে কুচি করা থাকবে শার্ট হাতার মতো করে। আর এটার পিছনে কিন্তু ভালো মানে জিপার থাকবে। এটা এই বোরকাটার পিছনে জিপার রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই বোরকাটার লং রয়েছে বাহান্ন, ফিফটি টু সাইজটা অ্যাভেলেবেল আছে। আর এই বোরকাটা একদমই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে অর্ডার করতে পারছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। স্টক ক্লিয়ারেন্স অফারে কয়েকটা কালার আছে, আমি শেষ পর্যন্ত দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এটা হচ্ছে মেরুন কালারটা, সামনে কিন্তু লেস রয়েছে, স্লিভসের লেস থাকবে, কুচি করা রয়েছে, শার্ট হাতে ইউজ করেছি আমরা, পিছনে জিপার রয়েছে। আর বডি ফিটিংয়ের জন্য বেল্টও রয়েছে কিন্তু, আর এক পাশে কিন্তু পকেট রয়েছে। কোনো কিছু চাইলে খুঁটিনাটি জিনিস ইজিলি ক্যারি করতে পারবেন। আর এটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে পারবেন। একদমই সীমিত সময়ের মধ্যে অর্ডার করার চেষ্টা করবেন, না হয় স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা এই প্রাইসে দিতে পারবো না। লং সাইজ এটারও কিন্তু বাহান্নটা অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। আপনাদের যেই কালারই পছন্দ হয় সেটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটারও লং সাইজ অ্যাভেলেবেল রয়েছে বাহান্ন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদমই দামাকাতে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় স্টক ক্লিয়ারেন্স অফারে। এটা হচ্ছে চকলেট কালারটা দেখতে পাচ্ছেন, এক পাশে পকেট থাকবে, বেল্টও রয়েছে কিন্তু বডি ফিটিংয়ের জন্য। এটা লং রয়েছে বাহান্ন। এটা একটি কালার দেখতে পাচ্ছেন। আপনার যেই কালারই পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার লংটা রয়েছে চুয়ান্ন সাইজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্রিমিয়াম চেরি কাপড় উপরে মূলত এই বোরকাটা তৈরি করা হয়েছে। এই আরেকটি ডিজাইন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, মাস্টার্ড ইয়েলো কালার। এটার লংটা রয়েছে বাহান্ন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আরেকটা ডিজাইনও দেখিয়ে দিচ্ছি, এটা এমব্রয়ডারি ওয়ার্কের মাঝে সামনে পিছনে ঘন কোয়ান্টিটিতে কুচি রয়েছে, স্লিভস এমব্রয়ডারিটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটার লংটা রয়েছে বাহান্ন, এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদমই জটপটে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ইয়েলো কালারটা মাস্টার্ড ইয়েলো কালার, স্লিভসে শার্ট হাতা এবং হচ্ছে খুব সুন্দর একটা বাটন রয়েছে। এটার লংটাও থাকবে বাহান্ন সাইজ, বাহান্নটা অ্যাভেলেবেল আছে। একটি কালার স্লিভস এমব্রয়ডারি, এটা লং থাকবে চুয়ান্ন, এটা লং অ্যাভেলেবেল আছে চুয়ান্ন সাইজটা। একদমই জটপট অর্ডার করে ফেলবেন, লেট করে ফেললে হয়তো আপনি এটা স্টক ক্লিয়ারেন্স অফারে নাও পেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেরি না করে একদমই দ্রুত সময় অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই বোরকাগুলো আমাদের কাছে পাচ্ছেন, জটপটে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে ইউনিক কোনো কালেকশন নিয়ে। আপনি চাইলে আমাদের চ্যানেলটা বা পেজটা ভিজিট করে বিভিন্ন ডিজাইনের বোরকা সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।